আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে Ai দিয়ে কিভাবে আপনারা ইউটিউব ফেসবুকের thumbnail তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখন থেকে আপনারা Ai দিয়ে ইউটিউব ফেসবুকের thumbnail বা ব্যানার তৈরি করে নিতে পারবেন। আপনাদের এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না, আপনাকে জাস্ট আপনার একটা পিকচার লাগবে, আপনার পিকচার অথবা আপনি কোন কোন ফন্ট বা কোন কোন টেক্সট দিতে চান বা কি লিখতে চান thumbnail এর মধ্যে সেটা আপনাকে জাস্ট সিলেক্ট করতে হবে। তাছাড়া আপনাকে thumbnail এর যে ব্যাকগ্রাউন্ড, তারপরে thumbnail এর যে কালার গ্রেডিং, এগুলো আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট পিকচার দিয়ে দেবেন আর আপনি thumbnail এ কি লিখবেন সেটা জাস্ট বলে দেবেন, Ai আপনাকে একটা thumbnail তৈরি করে দেবে, ঠিক আছে? যদি আমরা professional thumbnail তৈরি করতে যাই তাহলে কিন্তু আমাদের একটা thumbnail তৈরি করতে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। কিন্তু এআইকে যদি আপনি thumbnail তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার দুই মিনিটে সেই কাজটা হয়ে যাবে। তো আপনারা অনেকেই জানেন যে Ai মানে এখন Ai এর যুগ মানে একদম ফাস্ট, আপনি যে কাজেই এআইকে দেবেন সেই কাজটাই Ai তাড়াতাড়ি করে দেবে। Ai এর মাধ্যমে শুধুমাত্র thumbnail না, ভিডিও আপনি তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি যে Ai দিয়ে কিভাবে আপনারা ইউটিউব অথবা ফেসবুকের thumbnail তৈরি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা আজকে শিখতে পারবেন যে Ai দিয়ে কিভাবে আপনারা ফেসবুকের বা ইউটিউবের thumbnail তৈরি করবেন, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার প্রথমে একটাই রিকোয়েস্ট, যদি আপনি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো Ai দিয়ে thumbnail তৈরি করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো সেই অ্যাপটার নাম কি, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সটা thumbnail মেকার, ঠিক আছে? এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন, করার পরে এরকম একটা অ্যাপ আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? এই অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন করবেন। তো যখনই আপনারা এই অ্যাপটা ওপেন করবেন, প্রথমবার যদি আপনি ওপেন করেন তাহলে কিন্তু আপনাকে গুগল অ্যাকাউন্ট অথবা ফোন নাম্বার দিয়ে সাইন ইন করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার এখানে সাইন ইন লেখাটা আসলো না, আমি যেহেতু আগেই এটা সাইন ইন করে নিয়েছি। তো আপনারা আপনাদের জিমেল আইডি দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন, ঠিক আছে? জাস্ট ওখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার কিন্তু অটোমেটিক এখানে সাইন ইন হয়ে যাবে, এখানে কিন্তু বেশি লং প্রসেস নেই, ঠিক আছে? তো সাইন ইন হয়ে যাওয়ার পরে এরকম একটা পেজ আসবে, এখানে আপনি কোন ধরনের thumbnail চান, ঠিক আছে? এখানে কিন্তু অনেক ধরনের thumbnail আপনাকে ডেমো দিয়ে দিবে, মানে আপনার যে thumbnail গুলো এখানে পছন্দ হবে, হ্যাঁ, সেই thumbnail টা আপনাকে সিলেক্ট করতে হবে। মনে করুন আপনার আপনার যে ভিডিও, সেই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এই thumbnail টা মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই thumbnail এ আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে দেখতে হবে যে আপনার ভিডিও রিলেটেড কোন thumbnail টা মিলতেছে, ঠিক আছে? তো সেই thumbnail টা আপনাকে সিলেক্ট করতে হবে। আর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, ঠিক আছে। আপনি ট্রেন্ডিং ক্যাটাগরিতে thumbnail তৈরি করবেন নাকি লোগো লোগো বানাবেন, এখানে কিন্তু লোগো মানে চ্যানেলের লোগো বানাতে পারবেন, ঠিক আছে। তো নাকি গেমিং thumbnail তৈরি করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রেন্ডিং, এখানে অনেকগুলো ট্রেন্ডিং thumbnail দেখতে পাচ্ছেন যেগুলো এখন রিসেন্টলি ট্রেন্ডিংয়ে চলছে। এই thumbnail গুলো যদি আপনারা বানাতে চান তাহলে এখানে ক্লিক করে বানাতে হবে। যদি আপনি লোগো তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। যাই হোক, আমরা লোগো করতেছি না। তারপর যদি আপনি গেমিং চ্যানেলের জন্য বা গেমিং ভিডিওর জন্য thumbnail তৈরি করতে চান তাহলে কিন্তু এই thumbnail গুলো আপনাকে এগুলোর মধ্যে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক গেমিং thumbnail রেডি করা আছে। জাস্ট আপনাকে জাস্ট টেক্সটটা সিলেক্ট করে দিতে হবে, টেক্সটটা আপনি কী রাখবেন, তারপরে পিকচারটা কী রাখবেন, ঠিক আছে, এগুলো সিলেক্ট করতে হবে। তারপরে মনে করুন আপনার চ্যানেলটা হচ্ছে মেক মানি রিলেটেড বা টেক রিলেটেড, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে মেক মানি। তো এই ধরনের thumbnail গুলো কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড সহ একদম রেডি thumbnail পেয়ে যাবেন। জাস্ট এখানে পিকচার আর টেক্সটগুলো চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আরও অনেকগুলো এডুকেশন ক্যাটাগরি আছে, তারপরে কুকিং ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো আপনার জাস্ট এই পিকচারগুলো চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তারপরে ব্লগিং আছে, হ্যাঁ, অনেকগুলো ক্যাটাগরি আপনারা এখানে পেয়ে যাবেন। তো মনে করুন আমি আমার চ্যানেলের জন্য একটা thumbnail তৈরি করবো, ঠিক আছে। তাহলে আমি এখানে মানি মেকিং ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু ওই যে ইউটিউবের ইউটিউবের thumbnail ও আমি টেক thumbnail ও কিন্তু এখান থেকে তৈরি করতে পারবো। মনে করুন আমি এই ধরনের thumbnail ক্রিয়েট করবো, তাহলে আমাকে এই thumbnail টাতে ক্লিক করতে হবে। এই thumbnail টাতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড আসছে, এই অ্যাডটাকে এখানে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। অ্যাডটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, দেওয়ার পরে একটু এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পরে কিন্তু সেই thumbnail টা এখানে চলে আসবে, ঠিক আছে। তো এখানে thumbnail এর যে লেখাগুলো সেগুলো যদি ইংলিশে থাকে তাহলে আপনি বাংলায়ও করতে পারবেন, হিন্দিতেও করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই যে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এখানে যে অন্য মানুষের পিকচার দেওয়া আছে এই পিকচারটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিপ্লেস, রিপ্লেসে আপনাকে ক্লিক করে সেই পিকচারটাকে চেঞ্জ করে দিতে হবে, মানে অন্যের পিকচারটাকে চেঞ্জ করে আপনি নিজের পিকচার দেবেন, ঠিক আছে। তো আমি এখানে রিপ্লেসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ রিপ্লেস, ঠিক আছে। এখানে আমি ইমেজ রিপ্লেস করবো, সেজন্য আপনার আমাকে রিপ্লেস ইমেজে ক্লিক করতে হবে, এই যে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এবারে কিন্তু আমার মোবাইলে যে গ্যালারি আছে সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আমি চাইলে অ্যালবাম থেকে আমার একটা যে কোনো একটা ফটো এখানে দিতে পারি, ঠিক আছে। তো আমার এখানে যে কোনো একটা ফটো দিচ্ছি। তো আমি গ্যালারি থেকে একটা পিকচার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই পিকচারটা দেখতে পাচ্ছেন একদম বড় দেখাচ্ছে, এই পিকচারটাকে কিন্তু আমি ছোটো বড় করতে পারবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সাইজ, সাইজ বলে একটা অপশন দেওয়া আছে, এই যে সাইজ, ঠিক আছে। এই সাইজের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পিকচারটাকে আমি ছোটো করে নিতে পারবো, বড় করতে পারবো, ঠিক আছে। তো আমি ছোটো করে নিলাম। নেওয়ার পরে এখানে ক্লোজ চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই পিকচারটাকে আমি অ্যাডজাস্ট ভালো করে বসাবো, ঠিক আছে। ভালো করে বসানোর জন্য এখানে কিন্তু রোটেট করার ব্যবস্থা আছে। এইভাবে আমি আপনাদের জাস্ট এই ভিডিওতে উদাহরণ দিচ্ছি, ঠিক আছে, যে এইভাবে আপনারা thumbnail করতে পারবেন। এবারে মনে করুন আমার যে হাতের আঙুলটা আমি এই দিকে দেখিয়েছি, ছবিটাকে যদি আপনি ঘোরাতে চান তাহলে আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট বলে একটা অপশান দেওয়া আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এই এই অপশানগুলোর মাধ্যমে কিন্তু আপনি চাইলে ফটোটাকে উপর নিচ করতে পারবেন, তারপরে ঘোরাতে পারবেন, ঠিক আছে। তো ফটোটাকে ঘোরানোর জন্য আমরা এই যে এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম, ফটোটা কিন্তু উল্টো দিকে ঘুরলো, ঠিক আছে। এবারে এই ফটোটাকে মনে করুন আমি এখানে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে একটা করে কাজ করবেন, একটা করে ফটোর লেয়ার বা টেক্সটের লেয়ার আপনি লক করে রাখবেন, তাহলে কিন্তু লক না করলে কিন্তু এগুলো সরাসরি হবে, ঠিক আছে। তো আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে লক করার জন্য লেয়ারে আপনাকে যেতে হবে। এই যে লেয়ার, এই যে উপরে দেখতে পাচ্ছেন লেয়ারের যে একটা অপশন দেওয়া আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি যে ফটোটা ইয়ে করলাম, ফটোর যে লেয়ারটা, সেই ফটোর লেয়ারটা আমাকে এখানে লক করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লকের সবগুলোতে লকের ব্যবস্থা আছে, তো আপনি এখানে লক করে রাখবেন। তো আমার এই এই কাজটা হয়ে গেছে, ফটো বসানো হয়ে গেছে, ফটো আমি লক করে রাখলাম, ঠিক আছে। লক করে রাখার পরে এবারে আমি আরেকবার লেয়ারে ক্লিক করবো, তাহলে এটা আগের মতো আসবে। তারপরে এবারে টেক্সট মনে করুন চেঞ্জ করবো, ঠিক আছে। তো টেক্সট চেঞ্জ করার জন্য এখানে আমি যা লিখতে পারি, মনে করুন আমি এখানে লিখব যে ai দিয়ে, তো শুধু ai দিয়ে লিখলাম। লেখার পরে আমি এটাকে অন্যখানে ক্লিক করলাম, এটা কিন্তু বসে গেল, ঠিক আছে। তারপরে নেক্সট যেটা আছে সেটাকে আমি অন্য চেঞ্জ করব, তাহলে এখানে আমাকে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটাকে আমাকে মুছতে হবে, ঠিক আছে। মুছে এখানে লিখতে হবে thumbnail, thumbnail লিখলাম। লেখার পরে সাইডে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাকে আমি বড় করব, একটু লেখাটাকে বড় করে দিচ্ছি, ai দিয়ে thumbnail, ঠিক আছে। তারপরে এখানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল লেখাটা আছে, এখানে আমি ক্লিক করব, এটাকে আমি চেঞ্জ করব, ঠিক আছে। তো এটাকে আমি চেঞ্জ করে দিলাম ai দিয়ে thumbnail তৈরি করুন। তো এখানে জাস্ট আমি আপনাদের উদাহরণ দিচ্ছি, লেখাটা এখানে আরেকটু ইয়ে করে দিতে হবে, ছোট করে দিতে হবে, তৈরি করুন, ঠিক আছে। এখানে আমি অন্য কিছু লিখতে পারতাম, যাই হোক। তো আমার thumbnail টা কিন্তু লেখা হয়ে গেছে। এবারে thumbnail কিন্তু একদম রেডি, ঠিক আছে, thumbnail একদম রেডি। এগুলো চাইলে আমি লেয়ারে ক্লিক করে লক করে দিতে পারতাম, তো লক করার কোনো দরকার হবে না এখন। এবারে thumbnail টা কিন্তু একদম রেডি হয়ে গেছে, মাত্র কিন্তু এক মিনিটের মতো সময় লাগছে। তো এখন দেখতে পাচ্ছেন thumbnail কিন্তু পুরোপুরি রেডি। তো দেখতে পাচ্ছেন মাত্র এক মিনিটের মতো কাজ করলাম, তাতে কিন্তু আমার thumbnail টা একদম প্রফেশনালভাবে রেডি হয়ে গেছে। তো এখন এই thumbnail টাকে সেভ করার জন্য আপনারা কি করবেন, এই যে সেভের যে একটা অপশান দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু thumbnail টা আপনি জেপিজি করবেন নাকি পিএনজি করবেন। যদি আপনি জেপিজি করেন তাহলে পিকচার কোয়ালিটি একটু লো হবে, আপনি চাইলে পিএনজি করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে পিএনজি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে পিকচার কোয়ালিটি কত রাখবেন, এখানে কিন্তু সেভেন টোয়েন্টি পি আছে, সাতশো কুড়ি, তারপরে উনিশশো ষাট আছে এটা, ঠিক আছে। এখানে ফুল লেখা নাই। তো আপনি যদি ফুল এইচডি করতে চান তাহলে আপনাকে অবশ্যই উনিশশো ষাট এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর যদি একটু লো কোয়ালিটি করতে চান তাহলে এখানে সাতশো কুড়ি।
আর যদি আরও বেশি হাই কোয়ালিটি চান তাহলে একশো চুয়াল্লিশ যে আসে এটা, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমার মোটামুটি উনিশশো ষাট এটা, এটা হলেই হবে, ঠিক আছে। এটা ক্লিক করার পরে এই যে সেভ ইমেজে আপনি ক্লিক করবেন। সেভ ইমেজে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অ্যাড আসবে, ঠিক আছে। এই অ্যাডটা আপনাকে একটু দেখতে হবে। দেখার পরে এখানে ক্রস চিহ্ন আসবে, বা এই অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তখন একটা ক্রস চিহ্ন আসবে। এই ক্রস চিহ্নতে ক্লিক করে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে থাম্বনেলের যে নেমটা, সেই থাম্বনেলের নেমটা আপনি এখানে লিখবেন। তো আপনি যে কোনো একটা নাম লিখে দিতে পারেন, এটাকে মুছে দিয়ে লিখতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই থাম্বনেলটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদের ফোনের গ্যালারি থেকে দেখাচ্ছি থাম্বনেলটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনের গ্যালারি থেকে আপনাকে এখন থাম্বনেলটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এই অ্যাপটা কিন্তু কোনো প্রিমিয়াম না, শুধুমাত্র ওই অ্যাডটাই দেখতে হবে। অ্যাডটা দেখলে হয়তো ওই অ্যাপের লাভ হবে। তো যাই হোক, আপনারা শুধুমাত্র অ্যাডটা দেখবেন। তো এই এআই অ্যাপ দিয়ে যদি আপনারা thumbnail তৈরি করেন তাহলে কিন্তু আপনার অনেকটা সময় বাঁচবে এবং আপনি খুব কম সময়ের মধ্যে একটা professional thumbnail তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই অ্যাপটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আগে আমি পিক্সেল ল্যাব অ্যাপ থেকে thumbnail তৈরি করতাম, কিন্তু এই অ্যাপটা দেখার পরে আমি কিন্তু এখন থেকে এই অ্যাপটা দিয়েই thumbnail তৈরি করবো, কারণ এখানে আমার অনেক সময় বাঁচতেছে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এআই অ্যাপ দিয়ে কীভাবে আপনারা ইউটিউব অথবা ফেসবুকের professional thumbnail তৈরি করবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। Thank you.